আরে হ্যাঁ হ্যাঁ জানি, saraswatipuja অনেক দিন আগেই মিটে গেছে, তাই বলে কি পাড়ার পুজোয় সবাই মিলে কেমন মজা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব না? হ্যালো এভরিওয়ান, আমি অরিত্রা আর এই হচ্ছে আমার ফেমাস সাঙ্গপাঙ্গরা। আজকের দিনটা সবাই মিলে কেমন মজা করলাম চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। ভিডিওর শুরুতেই দেখো আমার এক সাঙ্গ জোর দমে নাচতে শুরু করে দিয়েছে, আর নাচের জন্য সঙ্গী না পাওয়ায় পাশের জনকেও চাটা মেরে মেরে নাচতে বলাতেই পাশের জনও নাচতে শুরু করে দেয়। তবে মাঝপথে স্টেপ ভুলে যাওয়ায় চাদর ঠিক করার বাহানা দিয়ে সিচুয়েশন ম্যানেজ করে দেয় আর কি। এদিকে কিন্তু কচি কাচারাও কিন্তু কম যায় না। নাচানাচি পর্ব তো অনেক হলো, চলো এবার বরণ পর্ব শুরু করা যাক। আমার বড় ঠাকমা এখানে বরণের সব প্রস্তুতি কমপ্লিট করে ফেলেছে, আর তারপর প্রদীপ জ্বালিয়ে বরণও শুরু করে দিয়েছে। আর তার সাথে সাথেই সবাই অপেক্ষা করছে কখন বরণের পর কলাটা পিছন দিকে ছুটবে আর সবাই সেটাকে ধরবে। বরণ কমপ্লিট করে কনকাঞ্জলি নিয়ে ঠাকমা বাড়ি চলে গেল, আর তারপরেই সবাই লাইন দিয়ে চলে এলো ঠাকুরকে প্রণাম করতে। ছোট থেকে বড় যে যা ছিল গোটা পাড়ার লোক মিলে লাইন দিয়ে ঠাকুরকে প্রণাম পর্ব চললো, আর আমিও চলে এলাম টুক করে প্রণামটা সেরে ফেলতে। সবার দেখা দেখি পুকুও কিন্তু চলে এসছে এখানে ঠাকুরকে প্রণাম করতে, কিন্তু বিষয়টা বুঝতে না পারায় ও পালালো। যাই হোক, সবার প্রণাম পর্ব শেষে পাপাই কাকু এখানে ঠাকুর প্রণাম করে ঠাকুরটাকে একটা ভ্যানের মধ্যে তুলে ফেললো। এরপর আমরা সবাই মিলে যাব ঠাকুর ভাসান দিতে। আমাদের গ্রামে যেই পুকুরে সব ঠাকুর বিসর্জন হয় সেই পুকুরের নাম হচ্ছে তালপুকুর। তোমাদের ওখানে কোন পুকুরে ঠাকুর বিসর্জন হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, ভ্যানের মধ্যে ঠাকুরটা তুলে ফেলেছে সবাই মিলে। এরপর ভ্যানের সামনে ছোটদের চাপিয়ে দেওয়া হচ্ছে, কারণ ওরা তো সবাই হেঁটে হেঁটে যেতে পারবে না, গোটা গ্রাম ঘুরতে পারবে না, তাই ওদের ভ্যানের মধ্যে চাপিয়ে দেওয়া হচ্ছে। আর তারপর সবাই মিলে লাইট নিয়ে চলে গেছি গোটা গ্রাম ঘুরে একেবারে তালপুকুরে। তালপুকুরে গিয়েই ঠাকুর বিসর্জনের সমস্ত প্রস্তুতি নেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরেই আমরা সকলে মিলে নিয়ে নিলাম প্রতিজ্ঞা। চলো তোমরাও শুনে নাও আমরা ঠাকুরকে কি প্রমিস করলাম।
সবাই মিলে শপথ করছি যে একসঙ্গে হয়ে আগামী বছর আবার মা তোমাকে নিয়ে আসবো।
শপথ করছি যে একসঙ্গে হয়ে আগামী বছর আবার মা তোমাকে নিয়ে আসবো। হাসিস কেন? এরকমই আমরা সবাই মিলে শপথ করছি যে আগামী বছর একসঙ্গে মিলে আবার তোমাকে নিয়ে আসবো।
সবাই মিলে শপথ করছি যে আগামী বছর একসঙ্গে মিলে আবার তোমাকে নিয়ে আসবো।
বলো সরস্বতী মাইকে
আবার হবে।
তাহলে তোমরা শুনেই নিলে আমরা মজা করতে করতে ঠাকুরকে কি প্রমিস করলাম। এরপর দেওয়া হবে মাকে জলের মধ্যে ভাসান, আর তার আগে কিন্তু মাকে একবার তুলে নিয়ে এইভাবে তিনবার ঘুরে নেওয়া হচ্ছে। এতদিনের এত প্ল্যানিং, মিটিং, পুজোর কটা দিনে সবাই মিলে একসাথে এত হাসি মজা, সবই মা সরস্বতীর বিসর্জনের সাথেই যেন শেষ হয়ে গেল। তবে আনন্দ একটা কথা ভেবেই, আসছে বছর আবার হবে।
বিসর্জনের পর চলে এসেছি এখানে ডিনারের জন্য। আজকের রাতের মেনু ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পাঁপড়, চাটনি আর বোঁদে।
সব সাবার করে দিয়েছে, আমি শুধু খেতে পাচ্ছি না। আমার থেকে ছোট ছোট মেয়েগুলো সাবার করে দিয়েছে সব।